শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর প্রত্যেকে খুব সুস্থ রয়েছো। Amrita vlogs আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে মঙ্গলবার আর এখন ঘড়িতে বাজে সাড়ে সাতটা। তো চলো এখন থেকে আমি আমার ভ্লগটা শুরু করলাম তোমাদেরকে সঙ্গে নিয়ে। আর তোমরা যে সেখান থেকে আমার ভিডিওটা দেখছো, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো সন্ধ্যাবেলা দেখছো ওখানে কিন্তু আজকে আমরা তিনজনে একসঙ্গে সব সন্ধ্যাবেলায় টিফিনটা করলাম। আর ওই যে নিয়ে এসেছিলাম খাবার, মানে দিয়ে গেছিলো তোমার ডিমের টেবিল আর ভেজিটেবল সব আর বেগুনি, তো হোম ডেলিভারি করে দিয়ে গেছে। তো আজকে জানো তো কেউ খাবার আনতে যায়নি, কারণ হচ্ছে আজকে খেলা দেখছিলাম তিনজন একসঙ্গে বসেই, তো সেই কারণের জন্যে আর কেউ খাবার আনতে যায়নি। তো সন্ধ্যাবেলা টিফিনটা খাওয়া দাওয়া কর করার পর তারপরে আমি এসে এই ঘরটা গোছালাম। তো ছেলে ঘুমাচ্ছিল অনেকক্ষণ ধরে, তো তারপরে উঠে আমি এই ঘরটা গুছিয়ে নিলাম। একটু উলট পালট হয়েছিল রাত্রে, তো আবার ঘুমাবে, তো ভাবলাম একটু গুছিয়েই রাখি। তো এখন এসেছি ঘরটা গোছাতে, তো একটু সুন্দর করে গুছিয়ে রেখে দিই। তো আর এখানে না জামা কাপড়গুলোও ছিল, সেগুলো আমি আর গোছাইনি বিকেলের পর। তো এখানে আমি জামা কাপড়গুলো গোছাতে চলে এসেছি। কিছু জামা কাপড় কেচেছিলাম, জামা কাপড় বলতে আজকে যে চাদরগুলো তুলে দিয়েছিলাম, সেই চাদরগুলো একটু কাচা ধোয়া করেছিলাম, তো সেগুলো এখন ভাঁজ করে গুছিয়ে রেখে দেবো। আর গতকালকের যেন আমাদের জন্মদিন বাড়ি নেমন্তন্ন ছিল, তো সেটার আর ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করিনি, আর পরে হয় মানে হয়নি করা, তো সেই কারণের জন্য আর কিছু দেখাইনি। তো কালকের গতকালকের যে জামা কাপড়গুলো সব বের করেছিলাম, তো সেগুলো একদম একসঙ্গে একটা জায়গায় পুরো এলোমেলো হয়ে রয়েছে। তো এলোমেলো বলতে বাইরে জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম, তো পরে যাওয়ার পর সেগুলো রাত্রে সেই বাইরে দিয়ে রেখেছিলাম, আর এখন সেগুলো গুছিয়ে রেখে দেবো। আর আমার ছেলে এখানে কিন্তু অনেকগুলো জামা প্যান্ট ও বের করেছিল, যে পরে গেছে একটা, কিন্তু শার্ট বের করেছে অনেকগুলো, তো সেগুলো একটু গুছিয়ে ঠিকঠাক করে রেখে দেবো। আর বিকেলের পর না আর এগুলো কিচ্ছু গোছাইনি, তো ভালো লাগছিল না, তো সেই কারণের জন্য আর গোছাইনি। এখন চলে এসেছি এই কাজগুলো করতে। যখন বসে পড়ি তখন কিন্তু আর ভালো লাগে না, আর যখন আবার কাজগুলো শুরু করে দিই তখন কিন্তু আর একদম থামতে পারি না। তো মনে হয় সব কাজগুলো সময়ের মধ্যে বা গুছিয়ে রাখতে ভালোবাসি, তো সেই কারণের জন্যই কিন্তু যখন মনে হয় তখন সেই কাজগুলো পুরো শেষ মানে সম্পূর্ণ করে নিই। তো চলো এখানে দেখো জামা কাপড়গুলো সব গুছিয়ে নিয়েছি। এই যে চাদরগুলো আর বালিশের কভার এগুলো সব যে কাচা ধোয়া করেছিলাম সেগুলো এখন সুন্দর করে সব ভাঁজ করে নিয়েছি আর নিয়ে গুছিয়ে রেখে দেবো। আর আমার কি জানো তো জামা কাপড় ওই পরে থাকলেও অনেক দিন পর একসঙ্গে গোছালাম, আমার কিন্তু একদম ওগুলো ভালো লাগে না। যখনের জিনিস তখনের কাজটা করে নিলে বেশ ঘরটাও সুন্দর থাকে আর কাজগুলোও কিন্তু পড়ে থাকে না।
সব থেকে বড় কথা কী বলো তো, ঘরে যদি অনেক জায়গা থাকে তখন কিন্তু তাও নয় ঠিক আছে যে একটার দিকে করে রেখে দিলাম, তো ঘরে অত অসুবিধা হয় না, আর ভালোও লাগে দেখতে যে থাকুক একদিকে, না পরে গুছিয়ে নেবো। আর এই ঘরের মধ্যে চারিদিকে জামা কাপড় ছড়িয়ে রেখে দিলে কী বা ভালো লাগবে দেখতে। তো সেই কারণের জন্য যখন সময় পাই তখনই কিন্তু জামা কাপড়গুলো গুছিয়ে নিই। তো এগুলো তো নিত্যদিনের কাজ, এগুলো করতেই হবে। তো ওইখানে দেখলে ছেলের কতগুলো শার্ট বের করেছিল, পড়ে গেছে কিন্তু একটা, কিন্তু শার্ট ওখানে রয়েছে অনেকগুলো, তো ওগুলো গুছিয়ে রেখে দিলাম। এখানে ওদের টি শার্টগুলো আলনায় গুছিয়ে রাখলাম। টি শার্টগুলো পরেছিল সকালবেলায়, তো সেগুলো আর এরমভাবেই ছিল, তো এখন সেগুলো সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর আলনাটার মধ্যে এইভাবে গুছিয়ে রাখলে আলনাটা কিন্তু ভালোই লাগে দেখতে, এরকমভাবে কিন্তু গুছিয়ে রাখি। তো তারপরে এখানে চেয়ারের কভারটা সেটাকে ঠিক করে লাগিয়ে তারপরে কিন্তু চেয়ারটা এখানে গুছিয়ে রাখলাম। আর কি বলতো হয়, চেয়ারটা যখন বসে তখন কভারটা তো নিচের দিকে নেমে আসে আর ঠিক করে না, তো ওর জন্য চেয়ারের কভারটা ঠিক করে রেখে দিলাম। আর এখানে না আলনার এই যে এই কাপড়টা দেখছো, কাপড় নয় এটা মাথার রুমাল, এটা দিয়ে কিন্তু আলনার এইখানটায় সুন্দর করে গুছিয়ে রাখি। এখানটায় জিনিসগুলো রাখলে পরে পড়ে যায়, তো এরমভাবে রাখলে বেশ ভালো লাগে দেখতে, তো সেই কারণে এইখানে এই রুমালটা দিয়ে সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছি। তো জানো তো বন্ধুরা, তোমাদের সঙ্গে কিছু কথা বলছি, শেয়ার করছি। এই যে মেন যে কাজ, এই যে এঁটো বাসনগুলো, আর এই এঁটো বাসনগুলো আমি কিন্তু রাত্রি সব মাজা ধোয়া করে রেখে দিই। কারণ হচ্ছে এই বাসন যদি ফেলে রাখি তাহলে কিন্তু সকালে তো অনেকই বাসন জমে যাবে, আর এই এঁঠো বাসন কিন্তু ফেলে রাখলে সংসারে কিন্তু সবসময়ের জন্য অমঙ্গল বা আর্থিক সমস্যা হতে পারে। কারণ হচ্ছে সকালবেলা মানে দুপুরে খাওয়া দাওয়ার পরও যেরকম এঁঠো বাসন ফেলে রাখতে নেই, সেরকম তো রাত্রিবেলাও এরকম এঁঠো বাসন ফেলে রাখতে নেই। যতটা পারা যায় ততটা কিন্তু এঁঠো বাসন আর রান্নার জায়গা সবসময় কিন্তু পরিষ্কার করে রাখা উচিত। তাতে কি জানো তো, ঘরের অনেক শান্তি বা মঙ্গল এইটা দুটোই কাজ করে, আর খুব পজিটিভ এনার্জিও কাজ করে। এই জিনিসটা কিন্তু মানতে হবে বা আমি বুঝি। তো কেন জানো তো, যদি এরম বাসন পড়ে থাকে সকালবেলা উঠে দেখবে একদম ভালো লাগবে না। যদি বেশি না এত বাসন পড়ে থাকে তখন কিন্তু নিজের মধ্যে একটা অস্থিরতা কাজ করবে, যে সকালবেলায় আমরা ঘুম থেকে উঠে দেখি যদি এত বাসন সিনে পড়ে রয়েছে। তো প্রথমত এটা, আর এঁঠো বাসন ফেলে রাখা একদমই উচিত নয়। কারণ হচ্ছে এখানে কিন্তু মা অন্নপূর্ণার স্থান। আমরা এই যে রান্নাঘরে রান্না করি, রান্নাঘরে সিনে যে আমরা বাসন রাখি, এটা জায়গাটাই কিন্তু মা অন্নপূর্ণার স্থান। কারণ হচ্ছে আমরা কিন্তু যে ভাত খাই সেটা কিন্তু আমরা কিন্তু চালটাকে মা অন্নপূর্ণা বলে হিসেবেই মানি। তো অন্নপূর্ণা, আর নতুন যখন ধান ওঠে তখন কিন্তু মা অন্নপূর্ণারই পুজো হয়। তো সেই কারণ হিসেবেই আমি বললাম, আর যতটা আমি জানি বন্ধুরা ঠিক ততটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
আর তোমরাও যদি কেউ কিছু জেনে থাকো সেটা কিন্তু তোমরা কমেন্টের মাধ্যমে বলতে পারো। আর সবথেকে বড় কথা এই কারণের জন্যই বলছি, কারণ এইসবে যদি বাসন এঁটো গ্যাস ওভেন এগুলো যদি সব পড়ে থাকে, তুমি দেখবে যে নিজেদের মধ্যেই একটা কিন্তু নেগেটিভ এনার্জি ভীষণভাবে কাজ করে। আর নোংরা জিনিস একদম কিন্তু পড়ে থাকলে সেটা কিন্তু দেখতে ভালো লাগে না। তো আমাদের কিন্তু রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেছে, সেটা কিন্তু তোমাদের বলিনি, কারণ আমি এইসব কাজ বাজ করে নিয়ে তারপরে কিন্তু আরও কিছু কি কাজ ছিল সেগুলো সব অফ ক্যামেরায় করে নিয়েছি। নিয়ে তারপরে কিন্তু রাত্রের একটু খাবার করে খেয়ে সেটাকে রাত্রে খাওয়া দাওয়া করে নিলাম। আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তো এখন ঘড়িতে বাজে এগারোটা, আর আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। আর খাওয়া দাওয়ার পর আমি কিন্তু এই কাজগুলো এইভাবে কিন্তু রাত্রে সব কাজ গুছিয়ে করে রাখি। সকালে যেরকম সময়ের মধ্যে সমস্ত কাজ স্টেপ বাই স্টেপ যেরকম করে রাখি, সেরকমই কিন্তু বন্ধুরা রাত্রেও কিন্তু এই কাজগুলো করে রাখি। এই বাজে অভ্যেসগুলো দূর করে যদি এই ভালো অভ্যেসগুলো আমি কাজে লাগাতে পারি, তাহলে কিন্তু আমার এই সংসারের মঙ্গল বা আর্থিক সমস্যা থেকে আমি দূরে থাকতে পারবো। তো সেই কারণের জন্যই অনেক কিছুই নিয়ম কিন্তু আমি এইভাবে যতটা জানি সেইভাবে কিন্তু করে থাকি। তো তোমাদের সঙ্গেও সেইটাই শেয়ার করলাম। আর এখানে দেখতে পাচ্ছ যে অনেক বাসন পড়েছিল, সেগুলো কিন্তু সব পরিষ্কার করে গুছিয়ে নিলাম, মানে ঝুড়িতে রেখে দিলাম। আর সারা রাত কিন্তু এরমভাবে ঝুড়ির মধ্যেই সব বাসনগুলো রেখে মানে থাকবে। তো সকালে তারপরে আমি কিন্তু গুছিয়ে নিই। আর সকালবেলাও কিন্তু আমি কিন্তু কোনো কিছু বসানোর আগে ওভেনে, তো তার আগে কিন্তু একবার পরিষ্কার করে নিই, তারপরে কিন্তু ওভেনে কিন্তু বা কোনো কিছু রান্না করি বা চাই বলো সেটাও হোক যাই হোক যেটাই সেটা কিন্তু করি। তো এই জিনিসগুলো আমি কিন্তু অনেক ছোটো থেকেই দেখেছি। আমাদের জানো তো ছোটোবেলায় যখন আমার ঠাম্মা রান্না করতো, তখন কিন্তু আমি আমার ঠাম্মাকে দেখেছি যে রাত্রিরে যতই রাত্রির হতো কিন্তু রাত্রিরে রান্না করার পর রান্না মানে যে তোমার উনুন সেটা কিন্তু মুছে রাখতো, মানে লেপে রাখতো, যেটাকে বলে একটা কাপড় দিয়ে সেটাকে কিন্তু চারিদিকটার উনুনের পরিষ্কার করে নিত। সেটা কিন্তু আমি অনেক ছোটো থেকে দেখেছি। তখন কিন্তু এত ওভেনের কিন্তু মানে গ্যাসের কিন্তু এত ব্যবহার তখন হতো না। তো আমার ঠাম্মাকে দেখেছি এই জিনিসটা করতে, আমার মাকেও দেখেছি। আর আমাদের বাড়িতে কিন্তু বহু বছর এরকম উনুনে রান্না হয়েছিল বন্ধুরা। তো সেই জন্য আমি কিন্তু ভালোভাবে জানি যে এই জিনিসগুলো কিন্তু ছোটো থেকে। আর তারপরে কিন্তু সকালেও যখন কোনো কিছু উনুনে বসানো হতো তখনও কিন্তু ঠাম্মা বা মা সেম এরকমভাবেই কিন্তু একই জিনিস করে নিয়ে তারপরে কিন্তু উনুনে বসাতো।
তারপরে এখানে এই মিক্সিটা একটু পরিষ্কার করে নিলাম। মিক্সিটা একদমই ওভেনের পাশে থাকে, তো প্রতিদিনই জানো তো রান্নার শেষে কিন্তু মিক্সিটা পরিষ্কার করে রাখি। আজকে ভালোভাবে একটু ডিপ ক্লিন করলাম। ওই মিক্সির পিছন দিকটা না একটু দাগ দাগ হয়ে গেছিলো, তো সেটাকে একটু ভালোভাবে পরিষ্কার করে নিলাম। ভাবলাম যে এখন একটু হাতে সময় আছে, তো এখন একটু করে নিই, কারণ সকালবেলা অনেকটা তাড়াহুড়ো থাকে, এত কাজ সকালে সমস্ত করা যায় না। তো এখন ভাবলাম একটু এইটা ভালো করে ডিপ ক্লিন করে নিই। তো এই কাপড়টা দিয়েই কিন্তু ভালোভাবে একটু মানে ঘষলেই ভালো কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। আর সাদা তো মিক্সিটা, তো সবসময় এরম পরিষ্কার করে না রাখলে ভীষণ বাজে দাগ হয়ে যায়। তো পিছন দিকটা একটু দাগ হয়ে গেছিলো হালকা, তো সেটা একটু পরিষ্কার করে নিলাম। আর মিক্সির এই তারটা দেখছো, এটাও কিন্তু একটু কাপড় দিয়ে পরিষ্কার করে নিলে বেশ কিন্তু পরিষ্কার হয়ে যায়। তো এইভাবে ছোটো ছোটো জিনিসগুলো যখনই চোখে পড়ে, মনে হয় একটু নোংরা হয়েছে, তো তখন কিন্তু আমি কিন্তু এইভাবে পরিষ্কার করে রাখি। তাতে কি হয় জানো তো, খুব সমস্যা হয় না, আর দেখতেও বেশ জিনিসগুলো বেশ ভালো লাগে এরমভাবে পরিষ্কার করে রাখলে। দেখো আমি এই যে তারটা, এই তারটাও কিন্তু হালকা একটা দাগ হয়েছে, তো ওই কাপড়টা দিয়ে একবার একটুখানি মুছে নিলেই বেশ পরিষ্কার হয়ে গেল। তো এইভাবে পরিষ্কার করে রেখে দিলাম। তো তারপরে এখানে কিছু বোতল ছিল জলের, সেই বোতলগুলো ভরে রেখে দিলাম। আর রাত্রে এই যে বোতলগুলো দেখছো, এগুলো কিন্তু আমাদের সবার রাত্রের খাবার জলের বোতল। আমরা কিন্তু রাত্রে কিন্তু মোটামুটি অনেকবারই জল খাই, তো যে যার বোতল তার তার কাছে থাকে আমাদের। তো যখন যার প্রয়োজন হয় সে তখন কিন্তু তার মতন করে নিয়ে নেয়। তো আর এই সাদা বোতলটা দেখছো, এটা এখন ফ্রিজে ভরে রেখে দেবো। এটা খালি হয়ে গেছিলো, তো সেই কারণের জন্য ধুয়ে ভরে রেখে দিলাম, ফ্রিজে থাকলো। আর এখানে না যে যা তেলের বোতলগুলো, এগুলোও সব পরিষ্কার করেছিলাম আজকে দুপুরবেলা, তো সেগুলো জল ঝরে গেছে, তো এখনও একটু এরমভাবে রেখে দিলাম। সকালবেলা তেলগুলো সব গুছিয়ে নেবো, ঢেলে রেখে দেবো। তো তারপরে এখানে চলে আসলাম, এসে এখানে সিঙ্কটা পরিষ্কার করে নিচ্ছি। রাত্রে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর মুখ ধোয়ার পর এইভাবে একটু হালকা করে পরিষ্কার করে নিলাম। সকালবেলা তো সেই আমি আবারও পরিষ্কার করব, তো রাত্রেও কিন্তু এইভাবে একদম পরিষ্কার করে রেখে দিলাম। আর কি জানো তো, এটো জিনিসটা কোথাও কিছু কিন্তু পড়ে থাকলো না, তো সেই কারণের জন্য এইভাবে এই পরিষ্কার করে রাখলে সংসারে অনেক কিন্তু মঙ্গল হয়, এটো জিনিস যাতে না কোথাও পড়ে থাকে। তো এরমভাবে সমস্ত সব পরিষ্কার করে নিলাম। আর এই যে তাওয়ালটা দেখছো, তো এখন আপাতত আজকের মতন সবার এখানের কাজ হয়ে গেছে, তো এইভাবে গুছিয়ে রেখে দিলাম। সকালবেলা উঠে আবারও কিন্তু এই জিনিসগুলো আমায় কিন্তু সব পরিষ্কার করে নেবো। আবার এখনের মতন এই এখন সব কাজ করে নিলাম, নিয়ে কিন্তু নিজে এবার একটু স্কিন কেয়ার করে নেবো আর নিজে একটু ফ্রেশ হয়ে নিচ্ছি। তো তারপরে রাত্রে এবার ঘুমাতে যাব। তো এখানে মনে রাত্রে সবার শেষে নিজে যখন স্কিন কেয়ার করি তখন কিন্তু একটু রাত্রে ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নিলাম। তো রাত্রে আর সকালে স্নানের আগে আমি কিন্তু এইভাবে মুখ নিজে স্কিন কেয়ার করে নিই, কারণ সকালে হয় না, একদমই করি না। আর দুপুরে স্নানের পর এইভাবে নিজে কিন্তু মুখটা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিই। আর রাত্রে ঘুমাতে যাওয়ার আগে আমি মুখ এরমভাবে কিন্তু ফেস ওয়াশ ইউজ করি। আর তারপরে কিন্তু আমার এই যে নারকেল তেল রাত্রিরে সেটা কিন্তু মেখে নেবো মুখের জন্য, খুবই ভালো আর আমার তো খুব কাজে লাগে। তো সেটাই আমি করি, রাত্রিরে মুখে নারকেল তেল মেখে নিই। তো এখানে দেখো ফেস ওয়াশ দিয়ে একটু মুখটা ধুয়ে নিলে মুখের যে সারাদিনের নোংরাগুলো থাকে সেগুলো কিন্তু আর কিন্তু মুখে থাকে না, আর সেটা একদম ক্লিন হয়ে যায় সারা। তো এইভাবে একটু নিজে স্কিন কেয়ার করে নিলাম রাত্রিরে। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। আবারও অনেকটা অন্য ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। আর আমার এই ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করো, আর তোমরা লাইকটা লাইক দিয়ে দিও আমার এই ভিডিওটাতে। আর নতুন বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমরা কিন্তু আমার পাশে থেকে যেতে পারো একটি মিষ্টি বন্ধু হয়ে। তো এইভাবে দেখো সকাল থেকে রাত্রিরেও পর্যন্ত কিন্তু সমস্ত কাজ তোমাদের সঙ্গে শেয়ার করি। যদিও বা আজকে সন্ধ্যের পর থেকে তোমাদের সঙ্গে আমি আমার রাত অবধি যেই কাজগুলো করি বা যেই জিনিসগুলো আমি করেছি যা যা সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো এখানে মুখটা ধোয়ার পর কতটা ফ্রেশ লাগে। তো রাত্রে এইভাবে নিজের কিন্তু একটু স্কিন কেয়ারও করে নেওয়া দরকার। সংসারের সমস্ত কাজের সঙ্গে সঙ্গে নিজেরও কিন্তু খেয়াল রাখাটা খুব দরকার। তো এইভাবে নিজের দিয়ে সারাটা দিন আজকে এইভাবে কাটিয়ে দিলাম। তো চলো বন্ধুরা, আজকের মতন রাখি, আবারও তোমাদের সঙ্গে দেখা হবে। তো রাখলাম, টাটা।